বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছি সেটা হলো, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভূগোলের গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন বলবো আজকে। যে দুটো প্রশ্ন তোমাকে ভালো করে পড়ে পরীক্ষার হলে যেতেই হবে। আর তোমাদের বলে রাখি একটা কথা, আজ যে দুটো প্রশ্ন শেয়ার করছি প্রাকৃতিক ভূগোল থেকে, এই দুটো প্রশ্ন পড়ে না যাওয়ার মানে হচ্ছে তোমার দশ মার্ক মোটামুটি গেল। কারণ আজ আমি সেই দুটো প্রশ্ন শেয়ার করছি যে দুটো প্রশ্ন তোমাদের প্রত্যেককে পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। আমাদের ভূগোলের ক্ষেত্রে আমরা কি দেখেছি, আমাদের ফাইভ মার্কের প্রশ্ন মোট চারটে লিখতে হয়, তাই তো? এবং কুড়ি মার্ক আমাদের হয়। তার মধ্যে প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের চারটে প্রশ্ন আসে, আমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, এবং আঞ্চলিক ভূগোল বা অর্থনৈতিক ভূগোল থেকেও আমাদের চারটে প্রশ্ন আসে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। তো আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের যেটা বলবো সেটা হলো আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে দুটো প্রশ্ন, যে দুটো প্রশ্ন তোমাদের পড়তেই হবে এবং এই প্রশ্নটা পরীক্ষাতে আসবেই, ঠিক সেই প্রশ্ন। এবার বলে রাখি, আমাদের প্রাকৃতিক ভূগোলে তিনটে চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে বহির্জাত প্রক্রিয়া, তার মধ্যে আমাদের একটা ভীষণ বড় চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল, এবং আরেকটা চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে সেটা হলো বাড়িমণ্ডল। এই তিনটে চ্যাপ্টার থেকেই কিন্তু আমাদের ফাইভ মার্কের চারটে প্রশ্ন আসবে। কথাটা খুব মন দিয়ে বুঝে নেবে। এই তিনটে চ্যাপ্টার থেকে আমাদের ফাইভ মার্কের চারটে প্রশ্ন আসবে। এর মধ্যে বহির্জাত প্রক্রিয়া থেকে একটা প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে দুটো প্রশ্ন এবং বাড়িমণ্ডল থেকে একটা প্রশ্ন। কি বললাম বোঝা গেল? তাহলে আমি এই টোটাল যেহেতু সাজেশন এবং ফাইনাল পরীক্ষার জন্য সব থেকে কম সাজেশন, সেহেতু টোটাল বায়ুমণ্ডলটাকে অফ রাখছি। অর্থাৎ যে দুটো প্রশ্ন বলবো সেই দুটোই পড়তে হবে। কেউ যদি বাদ দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু এই সাজেশন ক্লিক করবে না, তাহলে তোমাকে অধ্যায়ভিত্তিক সাজেশন পড়তে হবে। অর্থাৎ তোমাকে দুটো বলছি মানে চারটে প্রশ্ন পরীক্ষায় আসবে, দুটো প্রশ্ন বলে দেবো, সেই দুটোই পড়তে হবে। কি বললাম বোঝা গেল? কারণ দুটোই আসবে। আজ যে দুটো প্রশ্ন আসবে সেটা বায়ুমণ্ডল থেকে, আমি মুখে বলে দেবো, আমি বোর্ড ওয়ার্কিং করিনি। বোঝা গেল কি বললাম? এবার আসা যাক মূল আলোচনায়। আমাদের বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল তিনটে চ্যাপ্টার রয়েছে। আমি তোমাদের বলছি বহির্জাত প্রক্রিয়া থেকে এই যে দুটো প্রশ্ন আমি এখানে লিখে দিয়েছি, এই দুটো প্রশ্নের ভেতরে একটা প্রশ্ন কমন পাবে। কি প্রশ্ন? নদী বা হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। মনে রাখবে, তাও বলে দিই, এর মধ্যে সঞ্চয় কার্যটা মোস্ট ইম্পর্টেন্ট। বোঝা গেল কি বললাম? আবারও বলছি, নদী বা হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ কোনটা আসবে কোনো গ্যারান্টি নেই, ক্ষয়ও আসতে পারে, সঞ্চয় আসতে পারে। অর্থাৎ নদী ও হিমবাহের ক্ষয় কার্যের ফলে এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটে করে ভূমিরূপ খুব সুন্দর করে রেডি রাখবে। কি বললাম বোঝা গেল? রেডি রাখতেই হবে, কারণ এর মধ্যে কোনটা আসবে গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। নদীর ক্ষয় আসতে পারে, নদীর সঞ্চয় আসতে পারে, হিমবাহের ক্ষয় আসতে পারে, হিমবাহের সঞ্চয় আসতে পারে। বোঝা গেল এই কটার মধ্যে? এবং হিমবাহ ও জলধারার মিলিত কার্য আর নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই দুটো প্রশ্ন, এই কটা প্রশ্ন পড়লে তুমি একটা প্রশ্ন পাবে। বোঝা গেল কি বললাম? আবারও বলছি, হিমবাহর ক্ষয়কার্য, হিমবাহের সঞ্চয় কার্য, নদীর ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্য, হিমবাহ ও জলধারার মিলিত কার্য আর নদী ও বায়ুর মিলিত কার্য। মোট প্রশ্নের পরিমাণ ছটা, তাই তো? একটা, দুটো, ক্ষয় আর সঞ্চয় চারটে, এই একটা দুটো, মোট ছটা প্রশ্ন পড়লে তুমি একটা প্রশ্ন পাবে। এটাই বাস্তব। কেউ যদি মনে করো আমি এটা পড়বো, এটা পড়বো না, এটা পড়বো, এটা পড়বো না, এটা পড়বো, এটা পড়বো না, কেউ গ্যারান্টিতে বলতে পারবে না এটা আসবে না। নিজের বুঝ পাগলেও বোঝে, বা নিজের ভালো পাগলেও বোঝে, যেটা কথা। এই কারণে আমি বলবো এই প্রশ্ন কটা অবশ্যই অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যাও। নাম্বার ওয়ান কথা। নাম্বার টু, চ্যাপ্টারটা তোমরা জানো, নদী, বায়ু, হিমবাহ, তার আবার অনেক অনেক পার্ট, প্রচুর প্রচুর কোশ্চেন রয়েছে। নেক্সট যেটা প্রশ্ন সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রক। প্রায় বিষয়টা এক, শুধু পড়তে হবে তোমাকে, কারণ পয়েন্টগুলো প্রায় একই চলে আসে, যে কোনো প্রশ্ন দিতে পারে দুটোর মধ্যে একটা। এবং আরেকটা হচ্ছে জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসবে। বোঝা গেল কি বললাম? তাহলে মোট আমি দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন বললাম। এই অধ্যায় থেকে এই একটা সেট বললাম, এই অধ্যায় থেকে এই একটা সেট বললাম। এই প্রশ্নগুলোর মধ্যে একটা আসবে, এখান থেকে একটা আসবে। দুটো প্রশ্ন, দুটোই তোমাকে লিখতে হবে। এই কটা প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন বাদ দিও না। তবে হ্যাঁ, কেউ বলতে পারো স্যার বায়ুমণ্ডল তো পড়লে ভালো হয়। অবশ্যই ভালো হয়। বায়ুমণ্ডল থেকে প্রশ্ন সংখ্যা কিন্তু অনেকটাই বেশি তোমাকে পড়তে হবে। তাও আমি বলে দিচ্ছি, প্রশ্নগুলো মুখে বলে দিচ্ছি। একটা হচ্ছে বায়ুর স্তর বিন্যাস করে যে কোনো দুটো ভাগ সম্পর্কে আলোচনা করো, অথবা উচ্চতা ও উষ্ণতা তাপমাত্রা অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো, একই উত্তর। ওজোন গ্যাস কি, কিভাবে উৎপত্তি হয়, কিভাবে ধ্বংস হয় আলোচনা করো, আসতে পারে। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে নিয়ত বায়ু কাকে বলে, বিভিন্ন প্রকার নিয়ত বায়ুর সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো এবং বায়ুচাপ বলয়গুলির ব্যাখ্যা দাও, ইম্পর্টেন্ট কোশ্চেন। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। এই যে ব্রড টাইপের প্রশ্নগুলো আমি বায়ুমণ্ডল থেকে বললাম, যাদের মনে হয় আমরা বায়ুমণ্ডল পড়বো তারা এই প্রশ্নগুলো করতে পারো। আর এই প্রশ্নগুলো বা আরও ডিটেলস যদি তোমরা চাও, আমি প্রিভিয়াসে অধ্যায়ভিত্তিক একটা ইম্পর্টেন্ট কোশ্চেনের সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছিলাম, তোমরা সেগুলোও দেখতে পারো। এবার আসা যাক পরবর্তী আলোচনায়। এই যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, হিমবাহের ক্ষয়, নদীর ক্ষয় বা হিমবাহের সঞ্চয়, এই প্রশ্নগুলোতে কত করে মার্কস থাকবে? পাঁচ করে মার্কস থাকবে। ভূগোলে পাঁচের মধ্যে পাঁচ পেতে গেলে অবশ্যই পয়েন্ট আউট করতে হবে এবং চিত্র বাধ্যতামূলক। এইখানে যে তিনটে প্রশ্ন বলবো, ধরো নদীর ক্ষয়ের ফলে গঠিত তিনটে ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। নদী ক্ষয়ের প্রভাব, ইয়ে ফলে গঠিত ভূমিরূপ। তাহলে নদী ক্ষয়কার্যের ফলে কি গঠিত হয়? নদী ক্ষয়কার্যের ফলে আয় আকৃতির ভূমিরূপ, ভি আকৃতির ভূমিরূপ, জলপ্রপাত, এইসব পয়েন্টগুলো তৈরি হয়। আমি আর ডিটেলসে যাচ্ছি না। খরস্রোতা, প্রপাত কূপ, তো এইসব প্রত্যেকটা পয়েন্টের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, দৃশ্যমান স্থান এবং চিত্র, প্রত্যেকটা পয়েন্টের এরকম করে, যেহেতু আমাকে তিনটে পয়েন্ট লিখতে হবে, এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, এই রকম পার্টে লেখার চেষ্টা করবে। অনেকে বলতে পারো স্যার তিনটে পয়েন্ট তো নর্মাল লিখে দিলে হয়ে যায়, ওরকম করবে না। প্রত্যেকটা পয়েন্টের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, দৃশ্যমান স্থান, চিত্র, এইভাবে প্যাটার্ন করে লেখার চেষ্টা করবে, ফুল মার্কস পাবে। যেটা বলি সেটা করো, যেটা শিক্ষকরা চায় আমি তোমাকে সেটাই বললাম। ঠিক একইভাবে এগুলোও তাই, নদী বায়ুর মিলিত কার্যের ফলে, হিমবাহের জলধারার কার্যের ফলে। আচ্ছা, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ফাইভ মার্কের প্রশ্ন, চেষ্টা করবে ন্যূনতম আটটা পয়েন্টে লেখার। যে কোনো বই বা আমার চ্যানেলে জিওগ্রাফি ফাইভ মার্ক কোশ্চেন বলে একটা ফোল্ডার করা আছে, সেখানে দেখো টোটাল কোশ্চেনের নোটস তোমরা পেয়ে যাবে। সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রক five marks eight point with drawing, ছবি লাগবে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব, জোয়ার ভাটা সৃষ্টির কারণে স্বাভাবিকভাবে চারটে পাঁচটা পয়েন্ট রয়েছে, সেই চারটে পাঁচটা পয়েন্টে লিখতে হয়, এবং প্রভাব বা ফলাফলের ক্ষেত্রেও আমাদের পাঁচ ছটা পয়েন্ট রয়েছে। এই দুটো প্যাকেজ রেডি করে পরীক্ষা হলে যাবে। এবং সৃষ্টির কারণে কিন্তু অবশ্যই কেন্দ্রাতিক বল, চন্দ্রসূর্যের আকর্ষণের যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কিন্তু তোমাকে দিতে হবে। এই হলো আমাদের প্রাকৃতিক ভূগোলের মূল কথা বা মূল বিষয়। এবার অনেকে ভাবছে যে স্যার প্রশ্ন তো ঘুরে ফিরে অনেকটাই হয়ে গেল, কারণ এখানে রয়েছে ছটা, আবার এখানে রয়েছে হিসেব মতো তিনটে, মানে মোট তো স্যার নটা প্রশ্ন বললেন। এই নটা প্রশ্নের মধ্যে দুটো কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত পাবে, এটা আমি তোমাদের বললাম। কি বললাম বোঝা গেল? এবার তোমাকে যদি তুমি যদি আমাকে প্রশ্ন করো স্যার দুটো প্রশ্ন বলেন যে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবে, সেটা বলি। দেখো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু এবার আমি আর বলবো না, কারণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার যা বলার বলা হয়ে গেছে, এখানেই গল্প শেষ। এবার যেটা মনে হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হিমবাহ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবং নদী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, সেটা হচ্ছে তোমার সঞ্চয় কার্যের ফলে। সঞ্চয় কার্যটা এবার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটা কথা বলে দিলাম। আর নিচের দিক থেকে স্বাভাবিকভাবে, আর নিচের দিক থেকে যদি আমি যাই, অর্থাৎ বাড়িমণ্ডল যে চ্যাপ্টার, বাড়িমণ্ডল থেকে স্বাভাবিকভাবে এইখানে যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ চার দাগে জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব, এই প্রশ্নটা মোস্ট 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 ইম্পর্টেন্ট। তার সঙ্গে এই সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রক, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ এর থেকে কম করার কোনো জায়গা নেই। এই কটা প্রশ্ন তোমাকে পড়তেই হবে, এখান থেকে এই দুটো আর এখান থেকে এই দুটো, মানে নদীর সঞ্চয় কার্য, হিমবাহের সঞ্চয় কার্য। কিন্তু ক্ষয়টাকে অবহেলা করলে হবে না, আমি বারবার বলছি, কারণ গ্যারান্টি দিয়ে কেউ, কারণ এই জায়গাটা আমি হান্ড্রেড পার্সেন্ট, আর পরে যে কথাটা বললাম সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, ওয়ান পার্সেন্ট ফাঁকা থাকলেও আমার থাকবে। আর গ্যারান্টি যদি বলো সেটা হচ্ছে এইটা, এখানে গ্যারান্টি আছে, আর পরের কথাতে আর গ্যারান্টি নেই। এবার ভাবনা তোমার। এবার অনেকে বলবে মন গড়া কথা বলে দিল, দুটোর থেকে দুটো পড়বে, তিনটের থেকে তিনটে পড়বে, আমিও এখান থেকে বলে দিতে পারি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে উল্টে পাল্টে যেতে পারে। ভাবনা তোমার, সমস্ত কিছু ওপেন করে বলে দিলাম, আর যেটা হবার সেটাও বললাম। বোঝা গেল কি বললাম, কীভাবে লিখতে হবে সেটাও আলোচনা করলাম। পরের ভিডিওতে আঞ্চলিক ভূগোল নিয়ে আলোচনা করবো ডিটেলসে, কীভাবে কি পড়বে, কোনটা প্রশ্ন পড়বে, কারণ আমি তোমাদের ভালো চাইছি, এমনভাবে তোমাদের সামনে প্রশ্ন তুলে ধরবো যাতে তোমাদের বিপদটা না আসে। আর সেজন্যই যদি তোমার দুটো প্রশ্ন কষ্ট করে একটু বেশি পড়তে হয় পড়ো, ওই পরীক্ষার হলে গিয়ে কাঁদতে হবে না, আর নাহলে পরীক্ষার হলে গিয়ে কাঁদতে হবে, এটুকু বলে রাখলাম, বলে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।